সিম্বল আবু সাঈদ। আবু সাঈদ ভাইকে যখন গুলি করে শহীদ করা হচ্ছিল, সাঈদ ভাইকে বাঁচানোর প্রথম চেষ্টাটা আমি করেছি এবং সেই মুহূর্তে আমি নিজেও গুলিবিদ্ধ এবং আহত। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমি আবু সাঈদ ভাইকে স্পেসিফিক তাকে হত্যার সাথে যারা যারা জড়িত, যেই সব police officer, as an example রংপুরের তৎকালীন ADC DC crime Abu Maruf Hossain, ADC DB Shahnur Alam Patwari ওখানে উপস্থিত, Tajhat থানার OC Rabiul Islam, AC Arifuzzaman, Bangladesh পুলিশের IGP ছিল মোহাম্মদ Abdullah Mamun, তার সাথে রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান এবং রংপুরের আমাদের যে তাজহাট থানা যারা এসআই ওখানে উপস্থিত ছিল, SI Bibhutibhushan Roy, ASI Amir Hossain, constable Sujan Chandra Roy সহ ওখানকার উপস্থিত যারা ছাত্রলীগের সভাপতি পমেল বড়ুয়া, সাধারণ সম্পাদক শামীম মাহফুজ, সাংগঠনিক সম্পাদক ধনঞ্জয় কুমার টগর, তাদের দপ্তর সম্পাদক বাবুল হোসেন সহ তাদের সহযোগী যারা সেখানে উপস্থিত, যেমন ইসাক আক্তার হোসেন, ফজলে রাব্বি, সেজান আহমেদ আলিফ সহ তাদের যারা নির্দেশদাতা, বাংলাদেশের তৎকালীন ক্ষমতাসীন দল ফ্যাসিস্ট বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তার সাথে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের প্রত্যেকজন নেতাকর্মী, এমপি, মন্ত্রী সকলের সুষ্ঠু বিচার এবং শুধু আবু সাঈদ হত্যা না, প্রত্যেকটা জুলাই বিপ্লবের শহীদের হত্যার বিচার এবং সুষ্ঠু ফাঁসি আমি চাই।
নাম কর। ADC, AC, AC, SI Abdullah Mamun, constable Awami League, স্বরাষ্ট্রমন্ত্রী,
আমি গুলি দেখেছি এবং আমি গুলিবিদ্ধ।
আমি নিজে গুলি খেয়েছি এবং গুলি
আমি গুলিবিদ্ধ। সাঈদ ভাইকে তুলে যখন আমি তাকে সেভ করার জন্য ডান পাশে নিচ্ছিলাম, তখন আমার দিকে তাক করে গুলি করা হয়। ওই মুহূর্তে আমি গুলিবিদ্ধ হই।
আপনার কোথায় গুলি লেগেছে?
আমার বাম পাশটা সম্পূর্ণ গুলিবিদ্ধ ছিল।
দেখাইতে পারেন আপনি।